এইখানটা দেখেন কতটা শাইনিং করতেছে, দেখতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু মোবাইল যদি আপনাদেরকে, আপনি কাঁপান, হ্যাঁ এই তো দেখছেন, মানে ঝিলঝিল করতেছে।
মানে হাতটা দেখেন, এই যে এটা দেখছেন কতটা গর্জিয়াস, কতটা নিখুঁত, একদম ঝিলঝিল করতেছে, রাইট।
আল্লাহ, কাপটা তো অসাম ভাইয়া, কাপটা তো চমৎকার, একদম স্ট্যান্ডার্ড সাইজ।
অনেক চমৎকার, অনেক চমৎকার। একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম চারটা তিন সাইজের কারিবাটি থাকবে।
ওকে ফাইন, ফাটাফাটি।
আর মিডিয়াম হলো আপনার ছয়টা, ছয়টা, টোটাল 10টা কারিবাটি থাকবে।
আর মিডিয়াম হচ্ছে কি চমৎকার।
কত চমৎকার সিম্পল, মানে গোল্ডেনটা মানে কতটা জড়ানো। আর ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, এরকম একটা কোরমা ডিশ।
কোরমা ডিশ। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা খুবই চমৎকার একটা জল ছাপ দেখেন, এটাকে কি বলা যায়, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিনার সেট নিয়ে হাজির হয়েছে। কত পিস থাকছে সেটা বলে দিচ্ছি, এটা থাকবে 133 পিস। কী কী পাচ্ছেন অবশ্যই জানাবো, সেই সাথে দোকানের অ্যাড্রেস এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কোথায় আসতে পাবেন বা অনলাইনের মাধ্যমে কিভাবে পারচেস করবেন। এই শপের নাম হচ্ছে আলিফ crockery, শপ নাম্বার হচ্ছে 213, New Super Market, Goli No.-8, Ground Floor, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিন, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পারচেস করে নেবেন। সো আমাদের সাথে আছে শপের ওনার অপু ভাই। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 133 পিস,
133 পিস। আমি বরাবরের মতো তো একটা ডিনার সেটই সবাই দেখাই, কারণ হচ্ছে কি একটা প্যাকেজ, আমার যে ডিনার সেটগুলো সেটা হচ্ছে একটা প্যাকেজ, মানে 6জন মানুষ একটা টেবিলে বসলে যা যা প্রয়োজন সব কিছু থাকবে, এটার ভিতরে কোনো কিছুই বাদ যাবে না, বাদ যাবে না একটা শিশু, আজকে সব কিছু থাকবে ইনশাল্লাহ।
মানে সব কিছুই থাকে। ওকে ভাই, বাহ।
তো 133 পিস আজকে ভগর ভগর করবো না, রমজান মাস মাঝামাঝি সময়, খুব দ্রুত ভিডিওটা শেষ করবো।
না না না, আমরা তাড়াতাড়ি শেষ করি, অনেকেরও হাতে সময় কম থাকে, বলেন আপনি।
জি, আগে একটু প্রোডাক্ট আরেকটু লুক করে দেখেন তো কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এটা একদম সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস চায়, যারা আর কি রুচিশীল, হ্যাঁ যে আমরা চাকচিক চাই না, হ্যাঁ তারা অবশ্যই পছন্দ করবে এটা।
রুচিশীল, রাইট, রুচিশীল প্রোডাক্ট। হ্যাঁ, এই যে দেখেন, আর এই ডিনারটার নাম কিন্তু শাইনিং গোল্ড
ও মাই গড, কি শাইনটা দিতেছে, কপার গোল্ড
না, এটা হচ্ছে শাইনিং গোল্ড। কপার গোল্ড তো সবসময় দেখেনি, আমি দেখাই, এটা হচ্ছে শাইনিং গোল্ড।
শাইনটা কি আল্লাহ।
এই যে ভিডিওটা আছে না, দেখতেছেন না, দেখেন আপু, এইখানটা দেখেন কতটা শাইনিং করতেছে, দেখতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু মোবাইল যদি আপনাদেরকে, আপনি কাঁপান, হ্যাঁ এই তো দেখছেন, মানে ঝিলঝিল করতেছে।
মানে হাতটা দেখেন, এই যে এটা দেখছেন কতটা গর্জিয়াস, কতটা নিখুঁত, একদম ঝিলঝিল করতেছে, রাইট, মানে কতটা চমৎকার। মানে যারা একটু সিম্পলের ভিতরে প্রোডাক্ট চান যে ভাই একটু সিম্পল কিন্তু গর্জিয়াস হবে, দেখেন কাপ পিসটা দেখছেন,
ওকে ফাইন, এই যে সেট, আচ্ছা এই যে এই সেট, আল্লাহ কাপটা তো অসাম ভাইয়া, কাপটা তো চমৎকার, একদম স্ট্যান্ডার্ড সাইজ।
অনেক চমৎকার, অনেক চমৎকার। জি, অনেক চমৎকার সাইজ এবং প্রোডাক্টটা অনেক ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা কাপটা কিন্তু খুবই চমৎকার, দেখেন স্কোয়ার শেপ সাইজের।
জি জি, এটা হচ্ছে 3 in 1 cup piece, এটা রং চা, দুধ চা প্লাস আপনার কফি, এটা তিনটা পারপাস ইউজ করতে পারবে, তিনটা পারপাসে।
ওকে ওকে ফাইন ফাইন। আমরা কি কি পাচ্ছি এখন আপনারাও দর্শকরা কাউন্ট ডাউন করতে থাকেন।
জি, এটা হচ্ছে প্রথম হচ্ছে এরকম বিরিয়ানির প্লেট থাকবে 6টা, নাস্তা প্লেট থাকবে 6টা, দিয়ে দিলাম।
হুম হুম হুম। আচ্ছা, আর ভাত খাওয়ার প্লেট,
ভাত খাওয়ার প্লেট থাকবে এরকম 6টা,
আচ্ছা 6টা ভাত খাওয়ার প্লেট, ওকে ফাইন।
জি দিয়ে দিলাম।
18টা প্লেট,
জি, তারপর হচ্ছে এরকম ফিরনির বাটি থাকবে 6টা, ফিরনি পায়েস রসমালাই দুধ 6টা দিয়ে দিলাম।
ফিন্নির বাটি হচ্ছে হ্যাঁ 6টা, ওকে ফাইন।
তারপর হচ্ছে এরকম 6টা সিরিয়াল কারি বাটি থাকবে, জি 6টা দিয়ে দিলাম।
ওকে সিরিয়াল কারি বাটি থাকবে 6টা, ওকে
তারপর হচ্ছে এই যে এরকম চারটা কিং সাইজের, জি কিং সাইজের 52 পিসে কিন্তু দুইটা থাকে, এটার ভিতরে চারটা থাকবে, এরকম চারটা, জি এরকম চারটা কারিবাটি, একটা দুইটা তিনটা চারটা, এরকম চারটা কিং সাইজের কারিবাটি থাকবে।
চারটা কারি বাটি। চারটা কিং সাইজের কারি বাটি। ওকে ফাইন, ওকে ফাইন, ফাটাফাটি।
আর মিডিয়াম হলো আপনার ছয়টা, ছয়টা, টোটাল 10টা কারিবাটি থাকবে।
আর মিডিয়াম হচ্ছে, আচ্ছা আচ্ছা, ওকে।
জি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপু এই যে দেখেন টিপটটা দেখেন কতটা চমৎকার, মানে ডিনার সেটটার লুকটা টিপটটা দেখলে মনটা জুড়ায় যাবে। যারা সিম্পল চান, জি না সত্যি কথা আপু, যে যেমন এই প্রোডাক্টটা কিন্তু অনেক চমৎকার, এটাও সিম্পল প্রোডাক্ট, এটা 133 পিস কেউ যদি নিতে চান মাত্র পড়বে 15,500 টাকা।
টিপট না, আমার তো এই ফুল ডিনার সেটটা পছন্দ হয়েছে তাই।
এটার ভিতরে যা থাকবে আইটেম, এইটাও সেম আইটেম থাকবে, সেম আইটেম থাকবে, কিন্তু এটা হচ্ছে কি আপনাকে অল ওভার কাজ করা,
আচ্ছা, যা আমরা কাউন্টডাউন করবো সেটা এটা থাকবে। ওকে, কিন্তু এটা একটু লেকার টেকার করা তো, মানে এটা একটু প্রাইস কস্টলি হবে।
হ্যাঁ এটার দাম বেশি আর ওইটা একটু প্রাইস কম আর কি। তো যাই হোক এটা পরে বলি।
ওকে ফাইন,
তো এই যে দেখেন
কি চমৎকার।
কত চমৎকার সিম্পল, মানে গোল্ডেনটা মানে কতটা জড়ানো, মানে অনেক চমৎকার।
হুম,
এরকম একটা টিপট থাকবে, দিয়ে দিলাম।
মানে এটা সিল্কি সিল্কি একটা ভাব না?
জি এরকম একটা মিল্ক পট থাকবে, দিয়ে দিলাম। এরকম একটা সুগার পট, মানে এরকম 3 পিস থাকবে।
Okay fine, 3 piece.
হ্যাঁ এরকম 3 পিস, মানে tea pot, milk pot, sugar pot, এটা থাকবে তিনটা, দিয়ে দিলাম।
Okay fine, okay fine.
তারপর হচ্ছে এরকম একটা রাইস ডিশ থাকবে,
একটা রাইস ডিশ, এটা কয় ইঞ্চ?
জি জি এরকম একটা রাইস ডিশ থাকবে, এটা হচ্ছে 12 ইঞ্চের।
আচ্ছা,
তারপর হচ্ছে আপু এই যে এরকম একটা রোজ ডিশ থাকবে, এরকম একটা, কতটা চমৎকার রোজ ডিশটা দেখছেন আপু?
rose dish. Okay fine, rose dish অনেক সুন্দর। এই যে আসলে আমি পার্সোনালি বলি, এটা আমার খুব পছন্দ হয়েছে ভাই।
জি সিম্পল, অনেক ভালো জিনিস, সবই পাবেন ইনশাল্লাহ, সবই পাবেন আপু।
ঈদের জন্য তো গিফট টিফট পাই নাকি বোনেরা?
আর ডিনার সেটের যান, ডিনার সেটের প্রাণ, এরকম একটা কোরমা ডিশ, কোরমা ডিশটা দেখেন কতটা চমৎকার, কতটা চমৎকার দেখছেন।
Korma dish. Okay fine, korma dish.
আর এটার ভিতরে কিন্তু আপনাকে আর 3 কেজি গোশত কিন্তু আপনি ভুনা গোশত যদি ই করতে চান এটার ভিতরে রাখতে পারবেন, এবং হচ্ছে অনেক কিছু রান্না করতে পারবেন, রাখতে পারবেন, হালিম দিতে পারবেন, স্যুপ দিতে পারবেন, যা যে পারপাসে।
শুধু গোস্ত না, অনেক কিছুই। আচ্ছা, আমরা ব্র্যান্ডের নামটা তো জানলাম না।
এটা হচ্ছে প্রতীক সিরামিক্সের,
এই যে এটা দেখেন আপনারা, ব্র্যান্ডের নামটা দেখেন। এটা হচ্ছে,
এই যে dishwasher oven and freezer safe, Pratik ceramics, এই যে প্রতীক সিরামিক্স বিএসটিআই অনুমোদিত।
এই প্রতীকটা হচ্ছে হাতের নাগালে পাওয়া যায় আর কি।
জি বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে আপনার বর্তমানে প্রতীক, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে।
এমনি শাইন পুকুর মুন্নাসের মুখ তো এগুলো তো এক্সপোর্ট।
এটা তো বেস্ট না, এটাও বেস্ট, কিন্তু প্রতীক হচ্ছে ব্র্যান্ড নিউ নতুন কোম্পানি, কিন্তু নতুন কোম্পানি হিসাবে অনেক ভালো জিনিস করছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করছে কোয়ালিটিগুলো। হুম
একটি ছোট্ট একটু কথা বলি, সেটা হচ্ছে ধরেন 30 বছর ধরে আপনার বাবাকে সবাই চিনে, 30 বছর পরে বাংলাদেশে আপনি নতুন আসছেন, পৃথিবীতে ভবিষ্যৎ নতুন, তো আপনার বাবারা তো সবাই চিনে, আর আপনি নতুন, যদি আপনার বাবার থেকে যদি আপনার নাম ভালো নাম কামাইতে পারেন খুব শর্ট টাইমে এসে, তাহলে কিন্তু আপনাকে কেউ চিনবে না।
হুম হুম, এটা কি সেই কাজ করছে শর্টকাটে?
হ্যাঁ সেইটাই, হ্যাঁ শর্টকাটে অনেক ভালো জিনিস, মানে অনেক নাম কামাইছে এবং সবারই মানে পছন্দের জিনিস, এক নম্বর হয়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, পছন্দের তালিকায় আছে। আচ্ছা, পরে কি থাকছে?
মানে এত দ্রুত এসে এত দ্রুত গ্রো করবে কেউ বোঝে নাই। তারপর হচ্ছে এই যে এরকম 6টা পানি গ্লাস থাকবে, 6টা জি।
পানির গ্লাস থাকবে 6টা।
তারপর হচ্ছে আপু এই যে এরকম,
জুস, লাচ্ছি, ফালুদা, ঠিক আছে? এই যে জুস, লাচ্ছি, ফালুদা, তারপরে মিল্কশেক, তারপরে হচ্ছে গিয়ে আপনার গিয়ে আরো কত কিছু, হ্যাঁ, যে কোনো ওই যে আপনার কোল্ড ড্রিঙ্কস, রাইট?
জি জি কোল্ড ড্রিঙ্কস, যা যে পারপাস ইউজ করতে চায়, এটা থাকবে 6টা থাকবে।
এটা কয়টা থাকবে? এটা থাকবে 6টা। তারপরে এই যে এই গ্লাসটা ভাই কিসের গ্লাস?
এটা হচ্ছে জুসের গ্লাস, কোকের গ্লাস, জি
এটা হচ্ছে কোকের গ্লাস। আচ্ছা, এই কোকের গ্লাসটা আপনার পাবেন 6টা। তাহলে এখানে টোটাল হচ্ছে 318, 18টা আমরা গ্লাসই পেয়ে যাচ্ছি।
জি জি জি, গ্লাসই পাইতেছেন 18টা।
ওকে, তারপরে এখানে এটা কি পাচ্ছি ভাই?
এটা হচ্ছে আপনার ইসের কি বলে আইসক্রিমের জন্য, ফালুদার জন্য।
আইসক্রিম, ফালুদা আর কি ডেজার্ট বাটি। এটা কটা পিস পাচ্ছি?
এটা থাকবে হচ্ছে আপনাকে, জি, এরকম থাকবে 6টা, 6টা এরকম চামচ থাকবে 6টা, এবং হচ্ছে টি চামচ এরকম থাকবে 6টা।
6 পিস। ওকে, 6টার সাথে চামিচ, কাটা চামিচ 6টা, টি চামিচ হচ্ছে 6টা। ওকে ডান।
জি, এই যে দেখেন এরকম এক পিস রাইস স্পুন থাকবে এক পিস। এই ডিজাইনটা কিন্তু এটার সাথে কিন্তু মিলানো।
আচ্ছা, রাইস স্পুন।
তারপর হচ্ছে এরকম কারি স্পুন থাকবে আরও এক পিস, মিডিয়াম কারি স্পুন থাকবে আরও এক পিস, ডালের চামচ থাকবে এক পিস।
ওকে ওকে,
তারপর হচ্ছে এই যে আরও একটা বড় তরকারি চামচ থাকবে, মানে কারি চামচ, টোটাল চামচ থাকবে 5 পিস।
ও ফ্যান্টাস্টিক।
এই চামচগুলো নর্মালি কিনতে গেলে 500 করে ধরেন আপনাকে কত, হ্যাঁ 3500 টাকা দাম আছে নর্মালি, মানে খুচরা কিনতে গেলে।
কালার গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আপনি এখন এই যে এটা দেখি, এটা কি রাজার বাড়ি রাজার হাঁস?
কিন্তু আজকে থাকবে ধামাকা অফার, ঈদ অফার। জি, এটা হচ্ছে রাজার বাড়ি রাজার হাঁস।
আচ্ছা ঠিক আছে, আমরা লাড্ডু ডিশটা একটু দেখি, সামনে আনেন, আমরা একটু সাজিয়ে দর্শকদেরকে একটু দেখাই।
এই যে, জি জি, এটা হচ্ছে 7 পিস থাকবে আপু, এটা কিন্তু 7 পিস।
এটা 7 পিস, এটা হচ্ছে কি, এটা কি 6 পিস?
এটা হচ্ছে আপনাকে, এটা 6 পিস। জি, এই যে এরকম একটা সেট থাকবে, লাড্ডু ডিশ, মিষ্টি দেন, লাড্ডু দেন, যে যে পারপাসে দেন, অনেক চমৎকার একটা জিনিস।
আচ্ছা, ডেজার্ট যে কোনো আইটেম, মানে জিনিসটা তো ছোট, এর মধ্যে যেটা আটে আর কি।
জি, এটা হচ্ছে 6 পিস থাকবে।
এটা 6 পিস থাকবে, সেই সাথে চামিচটা দেখায় দেন ভাইয়া, মানে এটার সাথে চামিচ আমার সাইজ মতো আছে।
জি
এই যে
হ্যাঁ, তারপর হচ্ছে আপু আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এরকম একটা কাটলারি সেট থাকবে, এরকম এত চমৎকার একটা ডিনার সেট।
এটা হচ্ছে 7 পিস না ভাইয়া?
জি, এটা হচ্ছে 7 পিস।
আচ্ছা, আর কি থাকছে?
এই যে এরকম একটা 24 পিসের কাটলারি সেট থাকবে,
ও ওয়াও, 24 পিসের একটা কাটলারি সেট।
কাটলারি সেট থাকবে, এটা 24 পিস থাকবে। টি চামচ থাকবে 6টা, কাঁটা চামচ থাকবে 6টা, ডেজার্ট চামচ থাকবে 6টা, এরকম চাকু থাকবে আপনার 6টা।
ওকে,
টোটাল 24 পিসের একটা কাটলারি সেট। আর এটার ভিতরে কালার কিন্তু আপনার 3টা কালার হয়, একটা হচ্ছে আপনি ব্লু, একটা হচ্ছে পিঙ্ক, আর অনেক সময় হোয়াইট কালার একটা থাকে।
কি কি এটা যে যখন যেটা পায় আর কি, হ্যাঁ, কোম্পানি থেকে যখন যেটা আসে।
যা জি, যখন যেটা থাকে আমরা ওইটাই তখন দিই।
ওকে, আর এই দুইটা কি থাকছে?
এই যে এটা হচ্ছে একটা হলো আপনার রোস্টের চিমটা, একটা হচ্ছে কি আপনার না এটা ডেজার্টের চিমটা না, এটা হচ্ছে কি সে কি বলে টিকা।
চিমটা, চিমটা দুটো থাকছে ডেজার্টের। টিকা কাবাব ডেজার্ট আপনাদের ইউজ হচ্ছে আপনাদের উপরে।
জি, এই হচ্ছে টোটালটা 133 পিস,
ওকে, তো এখন এই হচ্ছে টোটাল একটা 131 পিসের 33 পিসের একটা ডিনার সেট দেখে নিয়েছি।
33।
এটার সাথে স্ট্যান্ড পাবো ভাই
জি, এটা থাকবে স্ট্যান্ড থাকবে, এটা এরকম 6টা স্ট্যান্ড, এটা সারা বছর জুড়ে থাকবে।
সারা বছর জুড়ে।
আর এই যে টিস্যু বক্সটা, এটা থাকবে হচ্ছে এটারও 3টা 4টা কালার হয়।
আচ্ছা, এটা গিফট রমজান উপলক্ষে।
হ্যাঁ, এটা থাকবে গিফট থাকবে, এটা হচ্ছে রমজান উপলক্ষে থাকবে, রমজান মাস জুড়েই থাকবে।
ওকে ফাইন, এখন আমরা একটু প্রাইসে যাই।
আর প্রাইসটা আপা, রমজান মাস সংযমের মাস, বেশি কথা বলবো না, উল্টাপাল্টা কোনো কথা বলবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকের কথা হচ্ছে প্রাইস থাকবে একদম ধামাকা অফার।
হ্যাঁ
এটা প্রাইসটার দাম আছে নর্মালি 35,000 টাকা, আজকে থাকবে মাত্র 19,500 টাকা।
হ্যাঁ,
সব বাদ, শর্টকাটে মাত্র 19,500 টাকা।
একেবারে শর্টকাটে, ঝগড়া আজকে করবেন না আমার সাথে।
না আজকে ঝগড়াঝাটি হয় না ইনশাল্লাহ, আর হবেও না আগামী যে কয়দিনই রমজান আছে যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আগামীতে করবো?
তো না ইনশাল্লাহ হবে।
ওকে ফাইন, তাহলে 19,500 টাকায় থাকছে 133 পিসের প্রতীক সিরামিকের এই ডিনার সেটটা।
সিরামিক্স। জি জি। তারপর হচ্ছে গিফট থাকবে রমজান মাস জুড়ে এটা টিস্যু বক্সটা আর স্ট্যান্ডটা সারা বছর থাকবে,
আচ্ছা, আপনারা যদি কেউ ধরেন এখন নিতে পারছেন না, বাট এখন 2000 টাকা দিয়ে আপনারা কিন্তু অ্যাডভান্স করে রাখতে পারেন।
অ্যাডভান্স করে রাখতে পারবেন। জি
ঈদের পরে ভাইয়ারা ডেলিভারি দিয়ে দেবে, কিন্তু যারা ঢাকার মধ্যে আছেন তারা ক্যাশ অন পাবেন, আর ঢাকার বাইরে আছেন যারা তারা কিন্তু ঈদের দু একদিন পরে অর্ডার ক্লোজ হয়ে যায়, দু একদিন আগে অর্ডার ক্লোজ হয়, কারণ হচ্ছে গিয়ে কোরিয়ার যায় না, তখন অফ হয়ে যায়।
জি কাশ জি জি 2 দিন আগে ক্লোজ হয়ে যাবে, যায় না। জি জি। এখন হচ্ছে গিয়ে ডেলিভারি প্রসেসটা আপু, ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে আপনার বাসায় মাল যাবে, আপনি গইনা বুঝে 133 পিস, বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
সো ডেলিভারি প্রসেসিংটা বলেন।
এবং মালটা যাওয়ার পরে যদি ভাঙে ফাটে সম্পূর্ণ রিস্ক আমার। আর অনেক ভাইয়ারা বোনেরা কল করেন যে ভাই মালটা আমি নিতে যাচ্ছি, পছন্দ হয়েছে, মালটা কি বলে মালটা যে নিব ভেঙে গেলে ফেটে গেলে তখন কি হবে, ওটা রিস্ক তো আমার থাকবে। এবং অনেকে বলেন যে প্রত্যন্ত গ্রাম মালটা কি দিতে পারবো কিনা, আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি মালটা এটা হোম ডেলিভারি দেবো, যে কোনো প্রান্তে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে ফাইন, ওকে ফাইন।
আর আরেকটু কথা বলি, সেটা হচ্ছে গিয়ে এই যে মালটা অনেকে কিন্তু বলেন যে ভাই 2000 টাকা যে আমি আপনাকে দিব কোন বিশ্বাসে, আমরা কিন্তু অরিজিনাল দোকানদার, আমরা কিন্তু ফুটপাতের দোকানদার না, আমরা কিন্তু যে ফেসবুক পেজে আসা কথা বলি না।
না, আপনাদের বিশ্বাস করেই দিতে হবে। আপনারা এই আলতু ফালতু ভিডিও দেখে অর্ডার দিবেন না, কারণ ওখানে দাম মেনশন করেন না, ওখানে উপরে লেখা থাকে।
মানে 3400 টাকা 3300 টাকা 150 পিস কিভাবে দিবে?
হ্যাঁ, আপনারা কিভাবে ভেবে নেন যে একটা ডিনার সেটের দাম হবে 3400, 3500 বা 2600?
হ্যাঁ, তারপর হচ্ছে বলবে 300 টাকা দেন, তারপর হচ্ছে আপনার টাকাটা নিয়ে ব্লক করে দিবে,
হ্যাঁ, আপনারা নিজেরা নিজেরা ঠকে গেলে সেটা ড্রাইভার আমার চ্যানেল এবং ভাইয়ারা নিবে না।
পরে হচ্ছে আমাদের কমপ্লেন করেন যে ভাই আসলে টাকা দিতেই করে পারেনি।
হ্যাঁ, এটা নেওয়া যাবে না, আমরা নিব না, এটা আপনাদের বোকামির কারণে হয়।
জি,
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশ এবং প্রবাস থেকে যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। সো আজকে আমরা দেখে নিলাম 133 পিসের প্রতীক সিরামিকের ডিনার সেট। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আলিফ ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।